আসসালামু আলাইকুম। আরও একটি শিক্ষা বিষয়ক তথ্যে সবাইকে স্বাগত। শনিবার দেশের সকল জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, বন্ধ থাকবে পঁচিশ জেলায় শিক্ষা প্রতিষ্ঠান। চলুন জেনে আসি সেই সকল জেলাসমূহের নাম। তীব্র তাপপ্রবাহে শিক্ষা শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে আগামীকাল শনিবার চার মে দেশের পঁচিশ জেলায় মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বন্ধ ঘোষণা করা জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী ও খুলনা বিভাগের সব জেলা, অর্থাৎ রাজশাহী ও খুলনা বিভাগের সব জেলা বন্ধ থাকবে। রাজশাহীর আটটি ও খুলনার দশটি। এছাড়া ঢাকা বিভাগের ঢাকা, টাঙ্গাইল ও চট্টগ্রাম বিভাগের চাঁদপুর এবং রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও দিনাজপুর জেলা। শুক্রবার তিন মে দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশে চলমান দাবদাহের কারণে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের ভিত্তিতে খুলনা, রাজশাহী বিভাগের সব জেলার, ঢাকা বিভাগের ঢাকা ও টাঙ্গাইল, চট্টগ্রাম বিভাগের চাঁদ চট্টগ্রাম বিভাগের চাঁদপুর ও রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম বিভাগ কুড়িগ্রাম, নীলফামারী ও দিনাজপুরের সব মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল শনিবার বন্ধ থাকবে। অর্থাৎ দেশের পঁচিশ জেলায়, অর্থাৎ উল্লেখিত পঁচিশটি জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ কলেজ, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এর ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাইম প্রাথমিক বিদ্যালয় কিন্তু আগে থেকেই বন্ধ, সেখানে রবিবার প্রাথমিক বিদ্যালয় খুলবে, কিন্তু আগামীকাল শনিবার এখানে উল্লেখিত পঁচিশটি জেলার সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ প্রাথমিক প্রাথমিক মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা সহ সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অর্থাৎ রবিবার থেকে হয়তো উল্লেখিত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চালু থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।